এই জন্যই কিন্তু কোথাও সেল দিলে কিন্তু সেরকমভাবে যাওয়া হয় না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এটা হচ্ছে Life ok ভিডিও। ভেবেছিলাম ভিডিও করব না, কিন্তু ভিডিওটা করতেই হলো। এর আগেও Life ok অনেক সেল দিয়েছিল, আমরা কেউ যাইনি। আর এবার আবার নতুন করে ডিসকাউন্ট আবার সেল দিয়েছে, এই জন্য করে আবার গেলাম যে একটু যাই। তারপরে যাওয়ার পরে এখানে মেয়ের জন্য টি শার্ট নিলাম এবং হাজবেন্ড ওখানে প্যান্ট দেখতেছে, ও প্যান্ট নিচ্ছে, আবার শার্ট নিচ্ছে, এগুলো ধরে আছে। আর এই Life ok ভিড়েতে কিন্তু নিজেকে হারিয়ে ফেলতে ধরেছিলাম, যাই হোক অল্পের জন্য হারাইনি। আর এত ভিড়, এত পরিমাণ ভিড় এখানে। আর তারপরে কিন্তু ওখান থেকে চলে আসার সময় মেয়েটা আমার মুখ ফোনে বলছে যে মোমো খাবে, এজন্য এখানে আমি ওয়েফাল গার্ডেনে চলে আসলাম। এটা হচ্ছে জলসিঁড়িতলা। আর এখানে এসে আমি একটু মোমোর অর্ডার দিলাম, তারপর ওয়েফালের অর্ডার দিলাম যে মেয়ের জন্য নিয়ে যাব, বাসায় পার্সেল করে একবারে বাসায় নিয়ে যাব, নিয়ে যাওয়ার পর ছেলে মেয়েকে খাওয়াবো। আর এখানে এই তো Life ok সেই প্যাকেটগুলা এখানে টেবিলে রেখে দিয়েছি, ভাবলাম যে আপনাদের সাথে একটু ভিডিও করি। আর মাঝে মধ্যে ছেলে মেয়ে নিয়ে কিন্তু মেয়েকে নিয়ে মাঝে মধ্যে একটু বাইরে খাওয়া দাওয়া টুকিটাকি করতে হয়। আর আজকে প্রথম এই ওয়েফাল গার্ডেনে ঢুকলাম আর ছেলেকে নিয়ে। আর কি এমন বিব্রত একটা কথা যে সব কিছু ভালো ছিল, কিন্তু এই যে সিটগুলো, বসার সিটগুলো এত বড় বড়, আর কিন্তু আমার ছেলে কিন্তু টেবিলের সাথে দুই তিনবার বাড়িও খেয়েছে, খেয়ে কিন্তু ছেলেটা ঠোঁট কেটে গিয়েছে। আর এখানে দেখতেই পাচ্ছেন মোমো অর্ডার করেছিলাম আর একটা ওয়েফাল অর্ডার করেছিলাম যে প্রথম প্রথম দেখি একটু খেতে কেমন লাগে, তারপরেই কিন্তু বেশি করে নেব। যাই হোক, এই হলো আজকে আমাদের ভিডিও। আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।